এই পুচকু কেকগুলো কত কিউট লাগেনা? নমস্কার, আমি পায়েল। আমার লোকেশন হচ্ছে পূর্ণিয়ার ব্যারাকপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাসে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। রাখির অর্ডারগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো এই দিদি অর্ডার করেছিলেন ব্যারাকপুর থেকে। অর্ডারে ছিল দুটো পুচকু পুচকু কেক, পুচকু দাদার তরফ থেকে পুচকু বনুদের জন্য রাখিতে যাবে। এই মিনি কেকগুলোর উপরে তো খুব বেশি ডিজাইন করা পসিবল হয় না, যেহেতু ছোট্ট থাকে খুব। তো আমি দিদিকে সেটা বলি, দিদি বললো তুমি তোমার মতন করো, কিচ্ছু করতে হবে না, তেমন একটা রাখিতে গিফট করছে, তাই একটা রাখি পারলে করে দিও আর নাম দুটো লিখে দিও। তো আমি এখানে আমার মতন করেই করছি, উপরে ছোট্ট একটা রাখিও করে দিয়েছি। আর এর সাথেও ছিল দিদির আরেকটা ব্রাউনি অর্ডার, যেটা চকলেট ফাজি ব্রাউনির একটা বক্স ছিল। আর জানোই রাখি উপলক্ষে আমি সমস্ত কেকের উপরেই একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছি এবং ডেলিভারিও অ্যাভেলেবেল রেখেছিলাম, ওদিকে দমদম অবধি, এদিকে ব্যারাকপুর স্টেশনেও ডেলিভারি ছিল। তো যেদিনকে আমি ব্যারাকপুরে দিতে যাই সেদিনকেই সবাইকে একসাথে দিয়ে দিই। তো ছিল এই দুটো মিনি কেক, কত কিউট লাগছিল না কালার কম্বিনেশনটা। এই কেকগুলো আশা করি ভিডিওতে দেখে বুঝতেই পারছো সাইজটা, তবুও যদি না বুঝে থাকো এগুলো কিন্তু বেন্টো কেক নয়, বেন্টোর থেকেও ছোট সাইজ কেক। তো এখন ফাজি ব্রাউনিটাও কাট করে নিচ্ছি। আগের ভিডিওতেই বলেছি প্রত্যেকদিন ব্রাউনিতে আমি নতুন নতুন এক্সপেরিমেন্ট করি, তো এই ব্রাউনিটাতেও সেরকম একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, রেজাল্টটা কেমন আসে সেটা দেখার জন্য। এবং যখন আমি ক্লাস করাই যাতে ভালো করে ডিফারেন্সগুলো স্টুডেন্টদেরকে বলতে পারি যে কি করলে কি হয় না হয়। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।